বন্ধুরা, এই এটা বেগুন ভাজার সেরা রেসিপি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওতে চলে যাই। বেগুন ভাজা তো সবাই করো, কিন্তু এই সাধারণ খাবারেরও কিন্তু রান্নার ভিন্ন ধরন আছে। কিছু নিয়ম মেনে রান্না করলেই বেগুন ভাজার স্বাদ আরও দ্বিগুণ হবে। প্রথমে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এই দেখো, আমি দেখাচ্ছি তোমাদের, এই রকমভাবে পিস করতে হবে। এবার বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে রাখতে হবে। আমি চিনি দিয়েছিলাম, চিনিটা আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো কোনো একটা কারণে, তাই দেখানো হয়নি। আমি এখানে চিনিও দিয়েছিলাম। চিনি আর সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটা থালায় এক বাটি বেসন, কিছু পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প লবণ। যেহেতু আমার এখানে লবণ হলুদ মাখানো আছে, তাই আমি খুবই সামান্য পরিমাণ সব দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর সেটি বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন একটা পাতলা আস্তরণ পড়ে বেগুনের গায়ে। এরপর এ দেখো, আমার একটা একটা করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে ওই বেগুনের বেগুনগুলো মাখানো বেগুনগুলো দিয়ে দেবো তেলের ওপরে, আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। গ্যাসের আঁচ বাড়ানো থাকলে তাহলে কিন্তু বেগুন ওপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। আবার ঠান্ডা থাকলে কি হবে, তেল ঠান্ডা হয়ে থাকলে কি হবে জানো তো, মুচমুচে হবে না। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তেলটাকে গরম করে নিয়ে কমিয়ে দিতে হবে গ্যাসের আঁচটা। এই দেখো, আমি এক পাশ ভাজা হয়ে গেছে, এইভাবে একবার দুবার করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমবার উল্টে দিলাম, তারপরে আরও একবার উল্টে দেব। উল্টে উল্টে এটাকে অল্প আঁচে ভাজতে হবে, যাতে ভেতরটা ভাজা হয়ে যায় আর ওপরে ক্রিপসি ভাব আসে। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আমার বেগুন ভাজা আজকের মতো রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।